আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের দুই দুইটা লেয়ার মুরগি খামারের মুরগিগুলারে আমরা আজকে খাওয়াবো হচ্ছে ক্যালসিয়াম। আমাদের দুই দুইটা খামারের মুরগিগুলারে আজকে ক্যালসিয়াম খাওয়ানো হবো। তো ক্যালসিয়াম খাওয়ানোর কি কি উপকারিতা, ক্যালসিয়াম আমরা কেন খাওয়াই, খাওয়াইলে কি হয়, সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা মূলত সকাল সকাল খামারে এসে বললাম, খামারে এসে আমাদের খামারের তালাটা আমরা খুলে নিব। খুলে আমরা ভিতরে ঢুকা মুরগিগুলোর আগে দেখবো কি অবস্থা। মুরগিগুলো আপনার সকালবেলা খুব চিল্লাচিল্লি করছিল, প্রচুর আপনার মানে দাফরা দাফরি করছিল। আপনার মুরগিগুলো কিন্তু দাফরা দাফরি করলে পেটের ভিতরে যে ডিম আছে, ডিমটা কিন্তু ভেঙে মুরগি মারা যাবো। তার কারণে যখন চিকির চিকির করবো, দাফরা দাফরি করবো, তখন কিন্তু খামার আইসা দেখে যাওয়া লাগবো। তো আমি খামার আইসে খামারের লাইট গুলো জ্বালিয়ে নিলাম। তারপরে দেখতে পারতেছেন আমি এই খামার থেকে বের হয়ে বললাম। আগে কিন্তু আমি প্রতিদিন মূলত হচ্ছে আমাদের যে মুরগিগুলা নতুন মুরগি, সেই মুরগির খামারে কিন্তু আমি প্রতিদিন যাই, কিন্তু ওই মুরগিগুলা চিকির চিকির করানোর কারণে আজকে ওই খামারে আগে গেছি। তারপরে আমি এই খামারে এসে বললাম, এই নতুন খামারের মুরগিগুলার, নতুন খামার না আপনার খামার কিন্তু পুরাতন, কিন্তু মুরগি নতুন। তো এই খামারে আইসা বললাম, এই খামারে আইসা এই খামারের লাইট গুলো জ্বালিয়ে নিব। তো এই খামারের লাইট গুলো জ্বালিয়ে নিয়ে ওষুধ নিয়ে যাওয়া লাগবো, তারপরে ওই খামারে কাজ করা লাগবো। তো এই খামারের লাইট গুলো আমি জ্বালিয়ে দিতেছি। তো সমস্ত লাইট গুলো প্রায় আমার জ্বালা দিয়ানো শেষ। লাইট গুলো আমি জ্বালিয়ে দিলাম। এখন আমি হচ্ছে দেখবো মুরগিগুলো সবকিছু ঠিক আছে কিনা। রাত্রেবেলা তো আমরা সব কাজগুলা শেষ করে গেছি, খাবারের পাত্রগুলো মুছে থয়ে গেছি, পানির পাত্রগুলা মুছে থয়ে গেছি। এখন আমাদের শুধু সকালবেলা খাবার দিতে হবো এবং আপনার পানি দিতে হবো। তো আমি এই খামার থেকে বের হয়ে পড়তেছি। এই খামার এই খামারে আমরা মূলত প্রথম কাজ করি না, আমরা সকালবেলা আপনার শুরুতে হচ্ছে ওই যে যে মুরগিগুলো আপনার পুরাতন মুরগি, ওই খামারের মুরগিগুলোর আমরা প্রথম আগে খাবার পানি দিয়ে দিই, তারপরে মূলত আমরা ওই খামারে যাই মুরগিগুলারে খাবার পানি দিই। তো আমরা খামারে এসে বসি, খামারে এসে আমাদের খামারের মোটরটা জুড়ে নিলাম। মোটরটা জুড়ে নিয়ে এখন আমরা বালতিগুলা সুন্দরভাবে খোলাই নিব। বালতিটা সুন্দরভাবে খোলাইয়া তারপরে মূলত আমরা ওষুধের পানিগুলোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনার বালতি আমরা রাত্রেবেলা খোলাই রাখছিলাম, তারপরে আমি একটু ভালোভাবে খোলাই নিলাম, আপনার জীবাণু টিবাণু না থাকলে তাই আপনার ভালো। তো আমি বালতিটা খোলায় অল্প কিছু পানি নিয়ে নিছি বালতির মধ্যে। এখন আমাদের এই ক্যালসিয়াম আমরা দিয়ে দিব, ন্যানো ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটা দেওয়ার আগে কিন্তু অনেক ঝাড়ি দেওয়া লাগবে, লাড়াচাড়া দেওয়া লাগবে, কারণ এই ক্যালসিয়ামটা আপনার জমট বাজে জায়গা। তো এই ক্যালসিয়ামটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো আপনার লিকুইড। আপনার ওই পাউডার গুলা যে আছে, ক্যালফস আছে একটা, ওটা পাউডার, ওটা খাওয়াইলে মুরগির পাত্রগুলা, পানির পাত্রগুলো রং রং হয়ে যায়, একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তার কারণে কিন্তু আমরা কি খাওয়াই, এই এই ওষুধটা খাওয়াই, এই ক্যালসিয়ামটা কিন্তু খাওয়াই আমরা আমাদের মুরগিগুলোর। এই ক্যালসিয়ামটা মূলত আমরা ন্যানো ক্যালসিয়ামটা খাওয়াই হচ্ছে এক মিলি দুই লিটার পানির সঙ্গে। এই ক্যালসিয়ামটা কিন্তু অনেক ভালো, তার কারণে দেখতেন অনেক ধুক্কার, অনেক ধক আছে এই ক্যালসিয়ামের। এক মিলি দুই লিটার পানির সঙ্গে খাওয়ানো হয় প্রতিদিন সকালে এক বেলা, মানে আপনি তিন চার দিন খাওয়াবেন তাহলে হয়ে যাবে। প্রতিদিন সকালে এক বেলা করে তিন দিন খাওয়ালে, চার দিন খাওয়ালে কিন্তু আপনাদের খামারের মুরগিগুলো কিন্তু অনেক পরিমাণ ভালো থাকবো। তো ক্যালসিয়াম খাওয়ানোর উপকারিতাটা যদি আমি আপনাদেরকে বলি, আপনার বাচ্চা মুরগিগুলো আছে, বড় মুরগিগুলো, সব মুরগিগুলো ক্যালসিয়াম খাওয়ানো খাওয়াতে পারবেন। ক্যালসিয়াম খাওয়ালে কিন্তু মুরগির প্যারালাইসিস অথবা প্যারাসাইসিস প্রতিরোধ করবো, প্যারালাইসিস হবে না কোনোদিনও মুরগিগুলা।
তো সেই দিক দিয়ে কিন্তু ক্যালসিয়াম খাওয়ানোটা কিন্তু খুবই জরুরি। তারপরে আপনার খামারে যদি ডিমের প্রোডাকশন থাকে, ডিমের প্রোডাকশন থাকলে মুরগিগুলো কিন্তু ডিম পারবো, সেই ডিমগুলো আপনার শক্ত করার জন্য মানে অনেক সময় দেখবেন ডিমের খোসাগুলো নরম হয়ে যাবো গা, খোসাগুলো নরম হয়ে যাবো গা, ডিম না ধরতে ধরতেই ভাঙ্গে যাবো গা। তখন আপনার এই ই খাওয়াইলে ক্যালসিয়ামটা খাইলে ডিমের খোসাগুলো শক্ত হয়ে যাবো গা, অনেক শক্ত হয়ে যাবো, মজবুত হয়ে যাবো। মুরগির যে হাড় মান আছে, শরীরের যে হাড় গঠন মঠন এগুলো আপনার সুন্দর হবো, গঠন মঠন ই হবো, সুন্দর হবো, আবার এবং ডিম উৎপাদনটা বাড়াই দেবো। ডিম উৎপাদন যদি কম থাকে ডিম উৎপাদন বাড়াবো এবং আপনার সকল ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাতে আপনার এই বৃদ্ধি করবো এই আপনার এই ক্যালসিয়ামটা। এই ক্যালসিয়ামটা কিন্তু আপনারা খাওয়াবেন অবশ্যই, ন্যানো ক্যালসিয়ামটা খাওয়াতে পারেন, এটা অনেক ভালো। তো আমাদের মুরগিগুলোর আমরা ক্যালসিয়ামের পানি দিয়ে দিছি এবং আমাদের মুরগিগুলোর আমরা ইও দিয়ে দিছি, হচ্ছে আপনার ওই যে খাবারও দিয়ে দিছি। আমাদের এখন সকালবেলা এই খামারের কাজই শেষ হয়ে গেছে। তো আমরা এই খামার থেকে বের হয়ে পড়লাম, এই খামার থেকে বের হয়ে ক্যালসিয়ামের বোতলটা নিয়ে নিলাম। আমাদের ওই নতুন মুরগিগুলোরও আজকে ক্যালসিয়াম খাওয়াবো। মূলত আমরা ক্যালসিয়াম অনেক দিন ধরে খাওয়াই নাই, তার কারণে কিন্তু ক্যালসিয়াম আজকে খাওয়াই দিলাম। তো ক্যালসিয়াম খাওয়াইলে কিন্তু আমাদের ডিম কিন্তু অনেক দেখতেছেন, আমাদের ডিম কিন্তু দুই একদিন আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আমাদের ডিমগুলো কিন্তু অনেক নরম ডিম আসতেছে, তার কারণে মূলত কিন্তু আমরা ক্যালসিয়াম খাইতেছি। গত পনেরো দিন ধরে আমরা ক্যালসিয়াম খাওয়ানো হয় না, তার কারণে আজকে দই খামারে মুরগিগুলারে ক্যালসিয়াম খাওয়ানো হয়ে গেল, ক্যালসিয়ামের পানি দিয়ে দিছি এবং আমরা খামারের সব দুই খামারের মুরগিগুলারই খাবার দিয়ে দিছি সকালবেলার। আমাদের সকালবেলার মোটামুটি সব কাজই শেষ। তো এদিকে দেখতেছেন সব মুরগিগুলোর খাবার দিয়ে দিছি। মাশাআল্লাহ, দেখেন মুরগিগুলো কত সুন্দরভাবে খাইতেছে। আপনারা একটু বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন যেন আমাদের খামারে কোনো বদনজর না লাগে। তো দেখেন মাশাআল্লাহ আমাদের মুরগিগুলো খুব সুন্দর আছে, এখন খুবই আপনার ভালো পজিশনে আছে মুরগিগুলো। কিন্তু ডিমের দামটা বাড়লেই সবকিছু ঠিক, একেবারে খামারে সবকিছু ঠিক, ডিমের দামটা বাড়লেই ইনশাল্লাহ ডিমের দামটা খুব দ্রুত বেড়ে যাবে। আপনারা দোয়া করবেন আমাদের খামার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।